আশ্চর্য, sanvisbytony নতুন করে কেন বিয়ে করবে? রিপন মিয়া কত খারাপ, আমাদের সবাইকে ঠকালো। সে তার মা বাবা কি ভাত দেয় না? আমরা আসলে কি নিয়ে কথা বলি? কে কার সাথে আছে, কে ভাইরাল হলো, কে কি পোশাক পরলো, এসব নিয়েই আমাদের আলোচনা। সোশ্যাল মিডিয়া ভরে গেছে ট্রল আর হাসাহাসিতে। কিন্তু আমরা কি একবারও থেমে ভেবে দেখি দেশে প্রতিদিন কত খুন হচ্ছে, কত নারী নির্যাতনের শিকার হচ্ছে, কত পরিবার ভেঙে যাচ্ছে অন্যায়ের কারণে। এই ভয়াবহ বাস্তবতার মাঝে আমরা নীরব দর্শক। অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ না তুলে আমরা বরং পরের ট্রল ভিডিও দেখি আর হাসি। কিন্তু একদিন এই নীরবতাই আমাদের ধ্বংসের কারণ হবে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় ট্রল, হেট, গসিপে ভরা। মানুষ একে অপরকে নিচে নামাতে ব্যস্ত, কিন্তু কেউ কি একবার থেমে ভেবে দেখে দেশে এখন কি ভয়াবহ সময় চলছে? প্রতিদিন পত্রিকার পাতায় পাতা খুললেই চোখে পড়ে খুন, ধর্ষণ, নির্যাতন, বেকারত্ব, অনাচার। কিন্তু এই খবরগুলো আমাদের মনে এক মুহূর্তও জায়গা পায় না। আমরা হয়তো একটা খুনের খবর পড়ে চোখ ঘুরিয়ে দেখি, তারপর স্ক্রল করে চলে যাই পরের ট্রল ভিডিওতে। এটাই কি আমাদের সমাজ হয়ে গেছে, যেখানে অন্যের কষ্টে কারো মন কাঁপে না, যেখানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ নেই, বরং চুপ থাকা এখন সবচেয়ে বড় নিরাপদ? আমরা ভুলে গেছি, ট্রল, হেট, গসিপ সমাজ বদলায় না, এবং নীরবতা, উদাসীনতা আর হাসাহাসির মাঝেই অন্ধকার আরো ঘন হয়ে ওঠে। আজ দরকার আওয়াজ তোলার, তুচ্ছ বিষয় নিয়ে নয়, আসল বিষয় নিয়ে। দরকার প্রশ্ন তোলার, কেন প্রতিদিন এক একটা মেয়ে নিরাপত্তাহীনতায় ভোগে? কেন বিচার হয় না সময় মতো? কেন মানুষকে বিশ্বাস করতে ভয় হয়? আমরা যদি চুপ থাকি সব সময় এবং শুধু কে কি করলো, কার জীবনে কি ঘটছে, কোন মহান ইনফ্লুয়েন্সার বিয়ে করলো বা কে তার মা বাবাকে ভাত দিচ্ছে না, এগুলো শোনেন। অনেক সময় মা বাবাও কিন্তু ছেলে সন্তানের উপর রাগ করে, অভিমান করে তাদের নামে মিথ্যা কথা বলে, আপনাদের আশেপাশেও দেখতে পাবেন। এবং অনেক সময় ছেলে সন্তানও হচ্ছে মা বাবাকে খাওয়ায় না, এটা বেশিই দেখা যায়। কিন্তু এটা এত বড় ইস্যু বানানোর এখানে কিছুই ছিল না।